আমার ভাইরা, যেগুলো কথা বলতেছিলাম একটা একটা করে লাইন আসবো, ঠিক কিনা? সব যদি একবারে ঢুকাই দিই তাহলে আলুঘাটি হয়ে যাবে। পরের দিন বলবেন বগুড়া থেকে একটা বক্তা আসছিল, কাকলিয়া চুরে সারা পাগলা পাগলা। কথা বলে না কেন? কথা বলেন না কেন ভাই? ওয়াজের মধ্যে ঝাল মিষ্টি ঝাল, ঝাল মিষ্টি টক, এই তিনটা জিনিস যদি না থাকে ওয়াজ হয়? ওয়াজ হবে? আপনি মার্কেট পাবেন? কথা বলেন। যদি এখানে আমি একটা না ওয়াজ করে দেয় ইনশাল্লাহ পাবো। এই কোন পাগলা উলি গাউলিয়া ক্লিয়ার চুরে খালি কথাই কয় কথাই কয়, কোনো মিশিং নাই। বাপ রে মিশিং গান রে, এক জানার পরবর্তী দাওয়াত দিস না রে, কথা কন না কেন? এইগুলো করা যাবে না। আমরা কোরআন বলার জন্য আসি, আমরা কোরআন বিক্রি করে এখানে আসি নাই। যে সমস্ত বক্তারা কন্ট্যাক্ট করে ওয়াজ করে, এদের ধারা কি জানেন? এরা আসে এক মাস আগে যে হুজুর আমাকে 5000 টাকা পাঠিয়ে দিন। আমি কেমনে আসবো, আমার মাইক্রো তো নাই, 5000 টাকা পাঠিয়ে দিন তারপর আসবো। এগুলো কথা বলে কি বলে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে ডাকবেন ইনশাল্লাহ আমাকে পাশে পাবে। আমি আজকে কথা দিলাম, এখানে যত বড় প্রোগ্রাম আমার থাক না কেন, 23 সালে প্রোগ্রাম করেছি, ওদের সামনে বড় ভাইরা দাঁড়ানো, চেয়ার থেকে নামার সঙ্গে সঙ্গে হাত ধরে হুজুর আমাকে একটা ডেট দেন, হুজুর ডেট দেন। এরা ডেট নিয়েছে ইনশাআল্লাহ। সেইভাবে কথা হয় না, ডেট নিয়েছে, হুজুর এই দিন এই সময় মাহফিল হবে। যদি আল্লাহর কসম করে বলে এই সময় যদি আমার কোন সিরাজগঞ্জ থেকে একটা প্রোগ্রাম আসে, আমি আল্লাহর কসম এই প্রোগ্রাম বাদ দিব না। সুবহানাল্লাহ। কেন? এটা আমার মাটি, এখানে আমার দাদা শুয়ে আছেন, এখানে আমার চাচারা আছেন, এখানে আমার দাদিরা শুয়ে আছেন, এখানে মুরব্বীরা শুয়ে আছেন। এখানে আমি ঢুকবো, সিনা উঁচু করে ঢুকবো, কোন বাতিল কোন জালিম আমাকে বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবে না। কেন পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। ভাবিয়ে চিন্তায় মাঠে নেমেছি। আমার আম্মা যান, আমার আব্বা যান ভয় করে, কবির সাহেব খুব ভয় করে যে বাবা যাচ্ছ সাবধানে কথা কই, ওইলে কথা যান কইও না। আম্মুকে চুপ করে থামো তো তুমি, কোরআনের কথা কবি না মানে মানে কি না? আব্বাকে বললাম শোনেন, আজও মরা লাগবে, 2 মিনিট পরেও কিন্তু মরতে হবে, ঠিক কিনা? হস্ত বয়স বেশি না, সামান্য 22 বছর। এই 22 বছরে আল্লাহ রাব্বুল আলামিন যতটা অভিজ্ঞতা দিয়েছেন, আমি বলতে পারি যেখানেই বসাবেন ইনশাআল্লাহ আমি আলোচনা করতে পারবো। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আমাকে দিয়েছেন। যাই হোক, যখন ময়দানে যাই তখন মায়ের পাটা ধরি, আর আসার সময় আম্মা জানের দুইটা পায়ে সালাম করে আসলাম। আম্মা জান যাচ্ছি, তিনি তো সবচেয়ে বড় দোয়ার মেশিন, মেশিনটা। আপনি তো মা হারাইছেন, জানেন মার বেদনা কতটা। মা নাই, কেউ মারলেও আর যাইতে পারবেন না, মা বাঁচাও, ঠিক কিনা? সে মাকে বলছি যে মা যাচ্ছি সিরাজগঞ্জে দোয়া করেন, এটা দোয়ার ফসল। দেখেন ছিলাম দ্বিতীয় মেহমান, আল্লাহ পাক প্রধান মেহমান বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আমি ভাবতেও পারি নাই। আমাকে কাকা বলছেন তুমি দ্বিতীয় মেহমান হিসেবে কথা বলবা, কিন্তু আমার মা দোয়া বসে থেকে ওখানে করছে, আমি জানি, কারণ আমি ওয়াজ শেষ না করা পর্যন্ত বাসায় না ফিরে মতো আমার আম্মা জান ঘুমান না, আমার আম্মা জান ঘুমান না। যখন গেটে লক করছি, ভিতর থেকে শব্দ আসলো, বাবা ফরহাদ। আমি বললাম হ্যাঁ মা আমি। সুবহানাল্লাহ, দ্বিতীয় মেহমান থেকে আল্লাহ পাক আজকে প্রধান মেহমান করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো আপনার দেওয়ার দোয়া, বড় আলেমদের দোয়া, আমার আব্বা আম্মাদের দোয়া, ঠিক কিনা? সামনে আলোচনা আছে, যখন তিনি বলছেন তার সন্তান হারাইছেন, তার মা হারাইছেন, আমি কিতাব দেখলাম, কোরআন দেখলাম, সুন্দর করে রিপোর্টগুলো নিয়ে আসছি, সেইগুলো কথা সামনে বলবো ইনশাআল্লাহ। শুনবেন তো? শুনবেন তো? আজকে ধরুন যদি এই মাহফিল না দিয়ে আজকে যদি কাকা যাত্রার ব্যবস্থা করতো, লোক কি কম হইতো না বেশি হইতো? কথা বলেন দাদা, কথা ঠিক আছে না? কম হইতো না বেশি হইতো? বেশি হইতো। ওই ট্রাক এখান থেকে সরাইয়া রাস্তা দেওয়া লাগতো। কথা বলেন, কথা বলেন। জোয়ার সময় পাঁচজন জোয়া খেলি, আর একাই যখন কোরআনের মাহফিলের ব্যবস্থা করি তখন ওই বেটা কোরআন তোর কি শুনবি রে, তুই কর তো কর, যা কোরআনের মাহফিল কর। কেমন করে মাহফিল বন্ধ করা যায় সেই ষড়যন্ত্র আগে ওরা করে, ঠিক কিনা? ঠিক কিনা কথা বলুন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন যে এমন সময় আসবে, আজকে আলেমদেরকে ঢোকাচ্ছ, ছাত্রদের উপরে হাত উঠাইছো, মুরব্বীদের উপরে মিথ্যা মামলা দিয়েছ, শুনে রাখো, আলেমদেরকে মৌলবাদী বানাইছো, আলেমদেরকে গালি দিয়েছ, এমন সময় আসবে, এমন রাত আসবে, পালানোর মধ্যে দূরের গর্ত খুঁজে পাবে না, পাবে না, পাবে না, ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। ইসলামের দিন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সাইদির ওয়াজ দেখবেন, তিনি যেগুলো কথা বলে গেছেন পয়েন্টে পয়েন্টে আজকে সত্যি হয়ে গেছে। সত্যি হয় নাই? আমি মিলে কয়েকদিন ধরে দেখলাম, আহ হযরত যে কথা বলে বলছেন বাস্তব, আজকে কবুল হয়ে গেছে জমিনে। তিনি বলছেন তোমরা মারতেছো একটা ডায়েরি করো, তোমরা মারতেছো তোমরা ডায়েরি করো, আমরা মার খাচ্ছি, আমাদের ডায়েরি করার কোনো প্রয়োজন নাই। তোমরা ডায়েরি করো, কত আলেম মেরেছো, কত ছাত্র মেরেছো, কত মায়ের সন্তানকে ইয়াতিম করেছো, তোমরা ডায়েরি লেখো। এমন সময় আসবে এই ডায়েরি দেখে দেখে বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
হবে না। জায়গা হয়নি, জায়গা হয়েছে? জালিমদের বাংলার জমিনে জায়গা হয়েছে? জায়গা হয় নাই। কোথায় চলে গেছে? ওই ভারতে চলে গেছে। তুমি চলে যাও, ভারতে যাও, আগে কবরে আসো। গণহত্যা করেছো, একজনকে নিরীহভাবে মেরেছো, মানে পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে তুমি হত্যা করেছো, ঠিক কিনা? তুমি কবরে আসো আগে, তুমি কবরে আসো, তারপর বুঝবা কবরের জ্বালা কত। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, প্রথমে চলে যায় যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত প্রত্যেকটা নবী দিয়েছেন। নবীজির একটাই দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা লক্ষ্য করুন, মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দিচ্ছেন, কাফেরেরা ষড়যন্ত্র করলো মুহাম্মদকে মারবে, এবং কি হযরত ওমরকে ঠিক করা হলো। হযরত ওমর তরোয়াল নিয়ে দাঁড়িয়ে গেলেন, হযরত ওমর মুহাম্মদকে মারবে। এবার ওমরকে বলা হলো, ওমর শুনে রাখো, তুমি আব্দুল্লাহ ইতিম পোলা যদি মুহাম্মদকে মারতে পারো তাহলে 100টি উট 100টি স্বর্ণ মুদ্রা তোমাকে পুরস্কৃত করা হবে, পুরস্কার দেওয়া হবে। এবার বলেন তো, কেউ যদি বলে আপনাকে গাড়ি দেওয়া হবে, আপনাকে বাড়ি দেওয়া হবে, ওই কাজটা কর, আপনি করবেন না করবেন না? করতে কিন্তু বাধ্য। কথা বলেন না কেন? 20 লাখ টাকা পাচ্ছি, খাইয়ে মরে যাবো, যা হয় হোক। কথা কন না কেন? আমার এক সাইডে জমি, এই সাইডে জমি, আমার জমির ফসল বেশি হওয়া লাগবে, এর আল কেটে এর আলের থেকে পানি আমি নিয়ে নিছি। কথা কয় না কেন? কয় তুই কেমনে করে তোর জমিনে ধান লাগাস সেবাকে আমি দেখবো। এরকম আছে না এলাকায়? নাই? আছে নাই? অনেক আছে। মানুষের অন্যায় করে আপনি কখনো ভালো হতে পারবেন না, কখনো উন্নতি করতে পারবেন না। আমার মুসলমান ভাইয়েরা, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে দাদা? হচ্ছে কষ্ট?
আমার মুসলমান ভাইয়েরা লক্ষ্য করুন, ওমর যখন চলে আসলেন, মোহাম্মদকে মারবে, বিশ্ব নবীকে মারবে, নাইমের সঙ্গে দেখা হয়ে গেল। নাইম দেখা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এবার নাইম বলছেন যে ওমর তুমি কোথাও চলে যাও। নাইম হলো ওমরের বন্ধু ছিলেন। নাইম আব্দুল্লাহ ওমরকে বলছেন, ওমর কোথায় তুমি যাও? ওমর বলছেন, মোহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছি, মোহাম্মদের গর্দান নিয়ে এসে আবু জাহেলের পায়ের নিচে দিতে হবে। এবার আব্দুল্লাহ রাগ হয়ে গেলেন, তিনি মনে মনে সূচনা করছেন, ওমর তুমি কি বলো, ওমর তুমি কি বলো, ওই আলী তোমাকে ছাড়বে না, আবু বকর তোমাকে ছাড়বে না, তুমি মোহাম্মদকে মারবা, মোহাম্মদকে হত্যা করবা, সাহাবীরা তো তোমাকে ছাড়বে না। ওমর ওমর সঙ্গে সঙ্গে খাট থেকে তলোয়ার বের করে আব্দুল্লাহকে মারার জন্য প্রস্তুত নিয়েছে। আব্দুল্লাহ বলছেন, ওমর শুনে রাখো, তোমার সাথে যুদ্ধ করার মতো এখন সময় নাই ওমর, তোমার বাড়ির খবর নাও, তোমার ভগ্নিপতি বোন জামাই সাইদ তিনি ইসলাম গ্রহণ করেছে, তোমার বোন ফাতেমা ইসলাম গ্রহণ করেছে। এবার ওমর বলছেন, কি বলো আব্দুল্লাহ? হুঙ্কার দিয়ে উঠছে, কি বলো আব্দুল্লাহ, আমি যাচ্ছি এক কাজে, তুমি ঢুকে দিলে আরেক কাজে, মাথা কি গরম থাকে না ঠান্ডা থাকে? কথা কম না কেন? ওমর চলে গেলেন, তরোয়াল নিয়ে ওমর রওনা হয়ে গেল। রওনা হওয়ার পরে এবার ওমর যখন গেটের সামনে গেলেন, গেটটা নক করেছেন। নক করার সঙ্গে সঙ্গে সাইদ বলছেন, ফাতেমা গো, এবার হয়তো বুঝি তোমার ভাই ওমর এসে গেছে, আমরা ইসলাম গ্রহণ করেছি, এবার হয়তো বুঝি আমাদেরকে পৃথিবী থেকে বিদায় দিয়ে দেবে। ও ফাতেমা শুনে রাখো, তোমার ওমর সবকিছু বুঝতে পেরেছে, আমরা কোরআনের কারিম তেলাওয়াত করছি। ও ফাতেমা শোনো, মুহাম্মদকে হত্যা করার জন্য ওমর এসেছে, সেই ওমর আজকে আমার বাড়িতে। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর সাইদকে একটা থাপ্পড় মেরেছে, কিতাব লিখতেছে, এক থাপ্পড়ে সাইদের গালের মধ্যে রক্ত জমাট হয়ে গেছে। এত শক্তি পাওয়ারফুল হযরত ওমরের। এবার ফাতেমা এগিয়ে আসছেন, তিনি বলছেন, ওমর তুমি কি কাম করছো? তুমি আমার স্বামীকে মেরেছো, আমি তোমার বোন হতে পারি, আরেকটা আঘাত যদি আসে শুনে রাখো, তুমি যেমন আমার আব্বাজানের পুত্র, আমি তেমনি কিন্তু আমার আব্বাজানের মেয়ে, তার কন্যা। আরেকটা আঘাত যদি আসে শুনে রাখো ওমর, আমি তোমার বোন, তোমাকে ছেড়ে কথা বলবো না।
ঠিক কি না? ছেড়ে কথা বলবো না। ওমর থমকে দাঁড়ালেন। ওমর এবার বলছেন, ও ফাতেমা, কি তেলাওয়াত করছো? এবার ফাতেমা বলছেন, কোরআন কারীম তেলাওয়াত করছি, সূরা তোহা, সূরা হাদীদ তেলাওয়াত করছিলাম। এবার ওমর বললেন, দাও কোরআনটা একটু আমাকে দাও। ওমরকে বলা হলো, না না ভাইজান, কোরআন তোমাকে দেওয়া হবে না, তুমি আগে ওযু করো, সুন্দর করে ওযু বানাও, কারণ পৃথিবীর সমস্ত বইগুলো ওযু ছাড়া ধরা যায়, এই কোরআন ওযু ছাড়া ধরতে পারবেন? পারবেন? পারবেন না। কথা বলেন না কেন, পারবেন? কত বড় বড় নেতা, কত বড় বড় কবি এত বই তৈরি করলো, কিন্তু সেই বইয়ের একটাও হাফেজ খুঁজে পাবেন না। আর ওই মাদ্রাসাগুলোতে যান, 30 পারা কোরআনের হাফেজ 6 বছরের শিশু। কথা বলেন না কেন? এটা কার মজেজা বলুন, কার মজেজা? এ কোরআনের মজেজা। এ কোরআন যার কণ্ঠে ঢুকবে তার কণ্ঠ দামি হয়ে যাবে। এই কোরআন যার সিনার মধ্যে লেগে যাবে তার সিনা দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, ওমরকে কোরআন দেওয়া হলো। এবার ওমর সাঈদকে বলছে, সাঈদ, আর দেরি করতে চাই না, আমি ভুল করেছি, তুমি আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। ওমর আসছেন সাঈদের সঙ্গে, সামনে পিছনে বড় বড় সাহাবীরা দাঁড়ানো। বিশ্বনবী বলছেন, আবু বকর চুপ করে বসে পড়ো, খবরদার ওমর আমাকে মারার জন্য আসতেছে না। আমি রাতের বেলা, বৃহস্পতিবার রাতের বেলা দোয়া করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের মধ্যে বড় দুই নেতার মধ্যে একজনকে ইসলামের ছায়াতলে পৌঁছায় দেন, হয়তো ওমর না হলে আবু জাহেল। কথা বলুন। আবু বকর দাঁড়িয়ে গেছে, হয়তো মুহাম্মদ রাসূলুল্লাহকে মারবে, আমার নবীকে হত্যা করার জন্য ওমর আসতেছে, আমরা বেঁচে থাকতে আমার নবীর গায়ে এক ফোঁটা আঘাত ঝরতে দেব না। আবু বক্করকে বসে পড়লেন। নবীজি বলছেন, কারিশমা দেখো কি হয়। ওমর এসে নবীর পায়ের সামনে তলোয়ার ছেড়ে দিয়া সিলিন্ডার হয়ে গেছে। নবীকে বলছেন, নবী হাতটা দেন। হাতে হাত রেখে বলছেন, নবী এবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বীরগুলো এইভাবে আসে। আল্লাহ পাক চান যে ইসলামের মধ্যে একটা শক্তিশালী পাওয়ারফুল বীর আসুক, যে বীর মক্কার প্রত্যেকটা ঘরে ঘরে বলবে, যে মায়েরা শুনে রাখো, তোমরা যদি চাও তোমার স্বামীগুলোকে আটকে রাখবা, আর যদি না চাও তাহলে ওমরের তরোয়ালের নিচে তাদের গর্দান কিন্তু চলে যাবে, তোমরা বিধবা হয়ে যাবা। মুহাম্মাদের উপর একটা আঘাত আসলে আমি ওমর কালেমা ঘোষণা করে মুসলমান হয়ে গেছি, একটা আঘাত যদি মুহাম্মাদের উপর আসে আমি ওমর তাকে ছেড়ে দিয়ে কথা বলবো না, বলবো না, বলবো না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।